নমস্কার, আমরা যারা এই কৃষিকাজ নিয়ে রয়েছি এবং যারা আমরা এই কৃষিকাজটাকে সম্প্রচার করে থাকি ইউটিউবের মাধ্যমে, আমার আপনার প্রত্যেকের কাছে এখন একটা হট টপিক হচ্ছে বারো মাসি কাঁঠাল চাষ। এবং একে হট টপিক বলছি ঠিক আছে, কিন্তু আবার কন্ট্রোভার্সিও প্রচুর পরিমাণে রয়েছে এই বারো মাসি এঁচোড় চাষ নিয়ে। কন্ট্রোভার্সির পাশাপাশি এখানে সাফল্যের গল্পও রয়েছে। অনেকেই স্বপ্ন পূরণ করতে পেরেছেন, আবার অনেকেরই স্বপ্ন ভঙ্গ হয়েছে। হয়তো দু বছর তিন বছর বাগান তৈরি করার পর বিঘাকে বিঘা বাগানের কাঁঠাল গাছকে কেটে ফেলতে হয়েছে। এই ধরনের ঘটনাও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তো তাহলে এখানে আমাদের যেরকম পজিটিভ দিক রয়েছে, নেগেটিভ দিকও রয়েছে। তো আজকে সমস্ত কিছু বিষয় নিয়ে এই বারো মাসি কাঁঠাল চাষ নিয়ে একটা টোটাল ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষের মধ্যে ছড়িয়ে দিতে থাকুন। দর্শক বন্ধুরা, আপনারা এই যে বারো মাসি কাঁঠাল গাছ, এর সাথে এখন কম বেশি প্রত্যেকেই পরিচিত এবং এই গাছের যা বৈশিষ্ট্য, এটা হচ্ছে থাইল্যান্ডের ভ্যারাইটি এবং এই ভ্যারাইটিগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই সমস্ত গাছগুলোতে দেড় বছর থেকে ফল আসছে এবং এটা আপনি বাজারজাত করতে পারবেন মোটামুটি দু বছর থেকে, দু বছর থেকে আপনারা বাজারজাত করতে পারবেন। আমি এখন এই যে বাগানটাতে এসেছি, এই বাগানের বয়স আড়াই বছর পেরিয়েছে, ঠিক আছে। তো আড়াই বছর পার হওয়ার পরও দেখুন এই রকম ভাবে এখন ফলন আসছে প্রচুর। দেখুন এঁচোড় গাছে গাছে হয়ে আছে এবং একেবারে মাটিতে দেখুন টাচ করে করে আছে ফল এবং অনেক ফল দেখুন ওই মাটিতে লেগে থাকার কারণে পচে নষ্ট হচ্ছে। ওই যে পিছনে দেখতে পাবেন পচে নষ্ট হচ্ছে। এবং শুধু যে একটা গাছে আপনাদেরকে দেখাচ্ছি এমনটা নয়, এই পাশের গাছে চলে আসুন, এই দেখুন এখানেও মাটিতে একেবারে পড়ে পড়ে আছে। আর এই দেখুন মাটির সাথে টাচ হয়ে যাওয়ার জন্য এই এঁচোড়গুলো কিন্তু নষ্ট হচ্ছে। আরো যদি এগিয়ে যাই, এই দেখুন এই পাশেও আসছি, একই রকম ফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন গোড়াতে প্রচুর পরিমাণে এবং দারুণ সাইজ হয়েছে, কালারও খুব অ্যাট্রাকটিভ এবং কাঁটাগুলোও কিন্তু খুব সুন্দর রয়েছে। নিচেই যে ফল আছে এমনটা নয়, উপরের দিকেও যদি আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব, এই দেখুন উপরেও কিন্তু ফল বেশ ভালো রকমই আসছে। এখানে হারভেস্টিংও চলছে।
আবার এইদিকে এগিয়ে যাচ্ছি, এখানেও দেখুন ওই একই রকম কন্ডিশন, একই রকম কন্ডিশন, নিচ থেকে একেবারে মাটির থেকে গোড়ার থেকে এঁচোড় ধরে ধরে আছে। কিছু কিছু এঁচোড় এখনো ছোট আছে। আর এই দেখুন ছোট্ট ছোট্ট এই যে পুষ্পমঞ্জরি আসছে, এই দেখুন এখানে ঢেকে আছে, এখানে আরো ছোট ছোট ফল আসছে। আরো উপরের দিকে যদি আপনারা দেখেন, এই দেখুন পুষ্পমঞ্জরিতে ঢেকে ঢেকে আছে, এখানে ফল আসছে। এই যেগুলোর বৃন্তটা, ফলের বৃন্তটা যেগুলো সরু সেগুলো আর ফলে কনভার্ট হবে না বা এগুলো এঁচোড় হবে না। এই দেখুন এদিকেও যদি আপনারা এগিয়ে আসেন, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ফল রয়েছে। আড়াই থেকে তিন বছর বয়সী গাছগুলো আপনাদের দেখালাম। এখন যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি পাঁচ থেকে ছয় বছরের মধ্যে রয়েছে। এবং যে কৃষক এই বাগানটা করেছেন উনি প্রথমে অল্প কয়েকটা গাছ এনেছিলেন এবং এখানে পরীক্ষামূলকভাবে লাগিয়ে দেখেছিলেন যে গাছটার থেকে কিরকম ফিডব্যাক আছে। তো এই যেগুলো ধরুন বড় গাছ, মোটামুটি পাঁচ থেকে ছয় বছরের মধ্যে গাছ, সেখানেও দেখুন ভালো রকমই ফল রয়েছে এবং ডালগুলো দেখুন একেবারে নিচের থেকে একেবারে নুয়ে নুয়ে রয়েছে এবং এখানে প্রচুর পরিমাণে ফল দেখুন রয়েছে। ওইদিকে যদি চলে যান একেবারে ম্যাচুয়ার সাইজের, একেবারে মার্কেটে বিক্রি করার মতো সাইজও কিন্তু এখানে রয়েছে। এই দেখুন এখানেও রয়েছে, উপরের দিকে যদি আপনারা দেখেন এখানেও রয়েছে, তার উপরেও রয়েছে। এই বাগানে দু মাস ধরে, মানে ধরুন ওই সেপ্টেম্বর মাস থেকে কিন্তু একটানা হারভেস্টিং চলছে। দর্শক বন্ধুরা, এখন আপনারা দেখবেন ঝাঁ চকচকে বিজ্ঞাপন দেখে বা প্রচার দেখে আপনারা কি করবেন, একবারে ঝাঁপিয়ে পড়েন চাষে। তো আমি বলবো যখন আপনারা একটা কোনো নতুন জিনিস চাষ করতে চাইবেন, পরীক্ষামূলকভাবে অল্প জায়গাতে আগে দেখে নিন কিরকম হচ্ছে, তার সুবিধা অসুবিধাগুলো বোঝার চেষ্টা করুন, তারপরে আপনারা বেশি জায়গা জুড়ে বাগান করার বা বেশি জায়গা জুড়ে চাষ করার পদক্ষেপ গ্রহণ করবেন। যদি বলেন তাহলে এটা থাকছে আপনাদের জন্য আমার সাজেশন। যে কৃষক ভাই এই বাগানটি করেছেন তাকে পেয়ে গেছি। এবং দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম রবিউল মণ্ডল, আর ঠিকানা হচ্ছে এটা খড়িরোবা, বিষ্ণুপুর থানার অন্তর্গত, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
এই বাগানটা কত বছর আগে শুরু করেছিলেন?
এই বাগানে আমার গাছের বয়স হচ্ছে আড়াই বছর।
আড়াই বছর।
হ্যাঁ, বয়স।
আর ওই সাইডে দেখলাম কিছু পাঁচ বছরের গাছ আছে, ওগুলো কি পরীক্ষামূলকভাবে প্রথমে দেখেছিলেন?
হ্যাঁ, ওটা পাঁচ বছর যেটা বয়স আছে ওটা দেখতে চাইছিলাম আগে যে কীরকম ফল আসছে, ওটা দেখলাম, দেখে পরে আরও এটা আরও বিঘা চারেক লাগিয়েছে এটা,
হুম, আচ্ছা, মানে প্রথমে দেখেছেন, যাচাই করেছেন, তারপরে এই এত বড় এরিয়ায় মানে আর কি ডিসিশনটা নিয়েছেন।
আবার বাগানটা করলাম।
এখন মোটামুটি কতটা এরিয়ায় আপনার এই বাগানটা রয়েছে?
এটা চার বিঘা আছে আমার।
চার বিঘাতে রয়েছে। ফলন মোটামুটি কত বছর বয়স থেকে শুরু হয়েছে গাছে?
গাছের ফলন বলতে আপনি ফল দেখতে পাবেন দেড় বছর থেকে দেখতে পাবেন যে ফল ধরেছে।
হুম।
এরপর হারভেস্টের ব্যাপার থাকে, তখন তো আর বিক্রি করা যাচ্ছে না, এর একটু বয়স দিতে হবে।
হুম হুম
তো ধরুন দু বছর থেকে আপনি আরামসে বিক্রি করলেন, তো বিক্রি চললেন।
আচ্ছা, দু বছর থেকে বিক্রি করা যাচ্ছে।
হুম,
এখন একটা এই যে বাণিজ্যিকভাবে যারা বারো মাসি কাঁঠালের চাষ করছেন, একটা কন্ট্রোভার্সি প্রচুর পরিমাণে একটা বিতর্ক তৈরি হয়েছে যে এইরকম ভাবে একটা প্রচার করা হচ্ছে, এত অল্প বয়স থেকে যেভাবে গাছের ফলন দেখানো হচ্ছে সেইভাবে ফলন আসছে না। অনেকে বাগান কিন্তু অলরেডি কেটে কেটে দিচ্ছেন দুই তিন বছর গাছ লালন পালন করার পরে। তো আপনারও কি সেই জিনিসটাই মনে হয় যে এখানে বেশি পরিমাণে বিজ্ঞাপন রয়েছে, আসল জিনিস কিন্তু অনেক বেশি কঠিন, অনেক বেশি জটিল?
না একদমই না। আপনাকে দেখাতে চাইবো আমি যে দেখে নিন ফলটা, এটা কি এডিট করা নাকি এটা কি লাগানো আছে? এটা অরিজিনাল চারা তো, বা অরিজিনাল তো এটা বার হয়েছে নাকি? তাহলে দেখতেই পাচ্ছেন যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তার মানে ডুপ্লিকেট চারা লাগায় না, এটা অরিজিনালই চারা। আমরা এই চারা লাগিয়েছি প্রায় আড়াই বছর, গত বছরে যথেষ্ট আমি ফল পেয়েছি।
আচ্ছা,
এবছরে আরও দেখতে পাচ্ছেন ফল মোটামুটি ভালোই আসছে। তো
হ্যাঁ, না আমি আমি যেটুকু আপনার বাগান ঘুরে ফিরে দেখলাম যে দারুণ ফল এসেছে এবং অলরেডি আপনি তো অনেকদিন ধরে হারভেস্ট করছেন, এখনো আরো ধাপে ধাপে আপনি হারভেস্ট করতে পারবেন।
করছেন
বাজার দর এখন মোটামুটি কিরকম চলছে?
এখন একশো দশ কুড়ি এর মধ্যেই যাচ্ছে, কুড়ি এরকম যাচ্ছে।
একশো দশ একশো কুড়ি। তাহলে আমি আপনার পুরো বাগানটাই দেখলাম, তাতে আমি নিজে সন্তুষ্ট। আপনাকে আমি জিজ্ঞাসা করব যে এই চাষটা করে আপনি কি সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট, কারণ অন্য চাষের তুলনায় অনেক প্রফিট, অনেক প্রফিট আছে
অনেক প্রফিট, মানে যে টাকাটা খরচা হচ্ছে তার থেকে আপনারা অনেকটা টাকাই উপার্জন করতে পারছেন, লাভ পাচ্ছেন।
অবশ্যই। হুম, হ্যাঁ লাভ পাচ্ছি আমরা।
আপনাকে জিজ্ঞাসা করব, আপনি যখন এই চাষটা শুরু করেছিলেন তখন কি রকম খরচ হয়েছিল?
তখন খরচ হয়েছে বলছে বিঘা প্রতি একশো পিস চারা লাগাতে হচ্ছে।
আচ্ছা,
তো আমরা চারা নিয়েছিলাম একশো পঁয়ষট্টি টাকা করে পার পিস, তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা চারা।
পার পিস। আচ্ছা, হুম,
আর ওই গর্ত কাটা, এই লিভার টিভার সব নিয়ে খরচ কম বেশি পঁচিশ হাজার টাকার মতো বিঘা প্রতি খরচ হয়েছে আমাদের।
এই লাগানোর সময়। তারপরে এখন তো রানিং কন্ডিশনে আছে, এখন তো ফল হারভেস্ট করছেন, বিক্রি করছেন। এই সময় রানিং স্টেজে বছরে মোটামুটি কত টাকা খরচ হচ্ছে?
এটা আমার জমি আছে কম বেশি চার বিঘার মতো।
চার বিঘা, হ্যাঁ।
তো এই চার পাঁচ দিন হবে আমি খরচ করলাম প্রায় বাইশ হাজার টাকার মতো খরচ হয়েছে আমার ওই খাবার টাবার দিতে খরচ হয়েছে।
হুম, আচ্ছা, বছরে কয়বার খাবার দেন?
এটা দুবার ধরে নিন, দুবার দিতে হয়
দুবার খাবার দেন। আচ্ছা, তাহলে একবার খাবার দেওয়াতে খরচ হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা চার বিঘায়
আচ্ছা, চার বিঘায় তাহলে মোটামুটি চার বিঘাতে দুইবার খাবার দিতে আপনার ধরুন পঁয়তাল্লিশ হাজার টাকা খাবারে খরচ।
খরচ।
আর লেবার খরচ এখানে কিরকম রয়েছে? যেমন আগাছা রয়েছে, খাবার দেওয়ার ব্যাপার রয়েছে, স্প্রে রয়েছে, এই এই কাজগুলোতে লেবার কিরকম খরচ আছে?
এই কাজগুলো বলতে লেবার বেশি করতে হচ্ছে না, আমরা বাবা আর ছেলে আমরা দুজনে থাকছি, হ্যাঁ দুজনে থাকছি।
আচ্ছা, দুজনে করছেন। হুম
আর এমনি যে খাবার দেওয়ার সময় বা ঔষধ দেওয়ার সময় একটা করে লেবার করে নিই সাথে, ব্যাস এই খরচ আর কি।
হুম হুম আচ্ছা। আর এখানে এই চার বিঘাতে আপনারা এই যে ধরুন ফলটা বিক্রি করছেন বাজারে, একটানা কতদিন ফলটা বিক্রি করছেন?
আমার একটা না ধরে নিন আট মাস তো বটেই, তা না আট মাস চলছে, হ্যাঁ মাঝখানে চার মাস একটু গ্যাপ দিতে হয়।
আট মাস, চার মাস অফ থাকে। আচ্ছা, এই চার মাসটা মোটামুটি কোন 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 মাসগুলো?
অ্যাকচুয়ালি এটা কি বলবো, বাংলায় যদি হয় তাহলে তো এই ভাদ্র আশ্বিন মাস বা তার আগের মাসটা এই সময় হচ্ছে।
হুম হুম হুম
এই এখন দেখতে পাচ্ছেন ফল চলে আসছে, তাহলে মাঝখানে দু তিন মাস কি চার মাস বটে পেছনের দিকে,
হুম আচ্ছা, মানে তাহলে বলুন ওই বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ এই চার মাসটা, মানে গ্রীষ্ম আর ওই বর্ষাটা ওই সময়টা অফ থাকছে।
এই এই হ্যাঁ মাঝখানটায় মাঝখানটাই ওই সময়টাই হ্যাঁ
তারপরে তো এখন তো আপনার হারভেস্ট হয়ে মানে চলছে আর কি।
চল হ্যাঁ চলছে আমার।
তো এই যে আপনি চার বিঘার বাগানটা করেছেন, এখান থেকে মোটামুটি আপনার কত টাকা লাভ হচ্ছে, মানে বিগত বছরের একটু হিসেবটাও বলুন।
বিগত বছরে ধরে নিন টোটাল হিসাব, আমার তো পুরো খাতা কলম নেই, তো তাতে করে দেখা যাচ্ছে যে এক থেকে দেড় লক্ষ টাকার মতো গত বছর আমি বিক্রি করেছি প্রফিট।
হুম আচ্ছা, এটা প্রফিট। আচ্ছা, আর এই বছর তো দেখছি যে গাছও বেশ ভালো হচ্ছে, বড় হয়েছে অনেক, ফলও বেশ ভালো আছে।
তো
তো এই বছর মোটামুটি আপনি কত টাকা আশা করছেন যে কত টাকা হতে পারে?
তো এবছরে যা দেখা যাচ্ছে এই ফল দেখে আমরা আশা করতে পারি যে আড়াই থেকে তিন লক্ষ টাকা আমাদের প্রফিট থাকবে।
হুম আচ্ছা, তো গাছের যেরকম বয়স বাড়ছে সেই অনুপাতে ফলও কি আপনি মানে বাড়তি দেখতে পাচ্ছেন?
অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি ওটা, কারণ এটা দেখছেন আড়াই বছর বয়স, তো গত বছরে যেটা ছিল তখন দেড় বছর বয়স, তখনের থেকে এখন তুলনামূলক অনেক বেটার, অনেক বেশি ফল।
হুম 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 হুম
এর থেকে পাঁচ বছর যে বয়স যে গাছটা হয়েছে সেটা আরও ফল বাড়ছে, ফল বেশি হচ্ছে।
হুম সেখানে ফল বেশি হচ্ছে। আচ্ছা, এই গাছগুলোর চারা কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
আমি এটা নিয়েছিলাম শ্রী রামকৃষ্ণ নার্সারি গার্ডেন থেকে, শ্রীকান্তদার বাড়ি, ওখান থেকে নিয়েছি আমি, সংগ্রহ করেছি আমি।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে চারাটা সংগ্রহ করেছেন। আর চারা প্রতি তো দাম বললেন যে একশো পঁয়ষট্টি টাকা করে লেগেছিল।
একশো পঁয়ষট্টি টাকা পার পিস চারার দাম।
আচ্ছা, তাহলে পারফরমেন্সে আপনি খুশি?
হ্যাঁ অবশ্যই খুশি, কারণ অন্য চাষের তুলনায় তো অনেক বেটার, সেই জন্য এটাই করেছি।
দর্শক বন্ধুরা, এই যে বাণিজ্যিকভাবে বারো মাসি কাঁঠাল চাষ আপনারা করবেন, এটা আপনাদেরকে ভীষণ রকমভাবে আকৃষ্ট করবে। এই যে যখন দেখবেন এইটুকু গাছে এই রকমভাবে কাঁঠাল হয়ে আছে, এ কিন্তু আপনাকে আকৃষ্ট করবেই করবে। কিন্তু এখানে আপনাদেরকে বুঝতে হবে যে এখানে এই ছোট গাছে গাছ ভর্তি ফল দেখতে পাচ্ছেন, মানে এই চাষটা খুব ইজি, খুব সহজ। আপনি লাগাবেন আর দুই বছর থেকে ফল তুলতে থাকবেন, এতটাও কিন্তু সহজ নয়। আপনাকে সঠিক চারা সঠিক জায়গা থেকে সঠিক নার্সারি থেকে আপনাকে কিনতে হবে, তাকে ঠিকঠাকভাবে রোপণ করতে হবে, লাগাতে হবে এবং ঠিকঠাক যত্ন পরিচর্যা করতে হবে। এরও কিন্তু অনেক যত্ন পরিচর্যা রয়েছে। সেই কাজগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন তবেই কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনারা সফল হবেন বা লাভের মুখ দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।